আমরা সবাই তো বেতনের জন্য মাস ভর অপেক্ষা করি, কিন্তু সেই কষ্ট করে আয় করা টাকাটা আমরা কতটা বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করছি? চলুন, আজ আমরা এই নিয়েই কথা বলবো, একেবারে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা পার্সোনাল ফাইন্যান্সিয়াল ব্লুপ্রিন্ট তৈরি করে ফেলব। একটু ভেবে দেখুন তো, আপনি আপনার টাকার জন্য যতটা খাটছেন, আপনার টাকা কি আপনার জন্য ততটা খাটছে? আমরা সবাই তো চাই আমাদের পরিবারকে একটা ভালো আর্থিক ভবিষ্যৎ দিতে, তাই না? কিন্তু অনেক সময় বুঝে উঠতে পারি না যে ঠিক কোন পথে এগোলে সেটা সম্ভব। আসলে আসল সমস্যাটা হয় কি, আমরা আমাদের আয় করা টাকার সঠিক ব্যবহারটা করে উঠতে পারি না। কিছু খুব সাধারণ ভুলের কারণে আমাদের জমানো টাকাটা তার পুরো পোটেনশিয়ালে পৌঁছাতেই পারে না। এই যেমন ধরুন, কখনো আমরা প্রয়োজনের চেয়ে বেশি ঝুঁকি নিয়ে ফেলি, আবার কখনো বা ঝুঁকি নিতেই ভয় পাই। যাই হোক, যদি আমাদের এই বিশ্লেষণগুলো আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলকে লাইক ও কমেন্ট করুন, আর ভবিষ্যতের সব আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগ দিয়ে অ্যানালাইসিস সম্পর্কে নিয়মিত আপডেট পেতে পারেন। তো চলুন, এই সমস্যাগুলো সমাধান করার জন্য আজ আমরা পাঁচটা ধাপে একটা ক্লিয়ার রোডম্যাপ দেখে নিই। প্রথমে কথা বলবো আপনার টাকার অব্যবহৃত সম্ভাবনা নিয়ে, তারপর দেখব কিভাবে স্বল্পমেয়াদী লক্ষ্যগুলো সুরক্ষিত করা যায়, এরপর দীর্ঘমেয়াদী সম্পদ তৈরি, তারপর পোর্টফোলিওকে সুরক্ষিত ও ডাইভার্সিফাই করা, আর সবশেষে ঋণ আর আর্থিক ব্যবস্থাপনার উপর কন্ট্রোল আনা নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তাহলে চলুন শুরু করা যাক আমাদের এই আর্থিক ব্লুপ্রিন্টের একদম প্রথম ভিত্তিটা দিয়ে, আর সেটা হলো আমাদের স্বল্পমেয়াদী লক্ষ্যগুলোকে সুরক্ষিত করা। দেখুন, যে কোনো বড় পরিকল্পনার শুরুতেই একটা মজবুত ফাউন্ডেশন দরকার, আর আমাদের এই প্ল্যানের ফাউন্ডেশন হল নিরাপত্তা। এখন প্রশ্ন হল, এই স্বল্পমেয়াদী লক্ষ্য বা শর্ট টার্ম গোল জিনিসটা আসলে কি? সোজা কথায়, যে কোনো আর্থিক উদ্দেশ্য যা আমরা আগামী 1 থেকে 3 বছরের মধ্যে পূরণ করতে চাই, সেটাই হলো আমাদের শর্ট টার্ম গোল। যেমন ধরুন, একটা গাড়ির ডাউন পেমেন্ট দেওয়া, বাচ্চার স্কুলের ফি বা কোনো বিয়ের অনুষ্ঠানের জন্য টাকা জমানো। তো এই ধরনের লক্ষ্যের জন্য টাকাটা কোথায় রাখা উচিত? একদিকে আছে স্টক মার্কেট, যেখানে হয়তো অনেক বেশি রিটার্ন পাওয়া যেতে পারে, কিন্তু মনে রাখতে হবে এর সাথে ঝুঁকিও কিন্তু অনেক বেশি। যে টাকাটা আপনার 1-2 বছরের মধ্যেই লাগবে, সেটাকে শেয়ার বাজারের মতো একটা অস্থির জায়গায় রাখাটা একদমই বুদ্ধিমানের কাজ না। এর চেয়ে বরং ফিক্সড ডিপোজিট বা এফডির মতো নিরাপদ অপশন বেছে নেওয়া ভালো, যেখানে রিটার্ন একটু কম হলেও আপনার মূল টাকাটা একদম সুরক্ষিত থাকবে। বেশ, আমাদের ফাউন্ডেশন তো তৈরি। এবার সময় হলো এর ওপর একটা মজবুত কাঠামো বা স্ট্রাকচার তৈরি করার। চলুন আমাদের আলোচনার দ্বিতীয় ধাপে যাই, যেটা হলো দীর্ঘমেয়াদী সম্পদ তৈরির জন্য বিনিয়োগ করা। এখানে আমাদের মূল ফোকাসটা কিন্তু নিরাপত্তা থেকে সরে গিয়ে গ্রোথের দিকে যাবে।
আর লং টার্ম গোল হল এমন সব আর্থিক উদ্দেশ্য যা পূরণ করতে এখনও 5 বছরেরও বেশি সময় বাকি। যেমন ধরুন, আমাদের অবসরের পরিকল্পনা, সন্তানের উচ্চ শিক্ষার জন্য টাকা জমানো, অথবা 10 বছর পর একটা বাড়ি কেনার স্বপ্ন। বুঝতেই পারছেন, এই ধরনের লক্ষ্যের জন্য বিনিয়োগের পদ্ধতিটাও কিন্তু একদম আলাদা হবে।
লং টার্ম গোলের জন্য মিউচুয়াল ফান্ড কিন্তু একটা চমৎকার অপশন হতে পারে। এখানে জাস্ট চারটে সহজ স্টেপ ফলো করতে হয়। প্রথমে একটা পরিষ্কার লক্ষ্য ঠিক করতে হবে। এরপর নিজের ঝুঁকি নেওয়ার ক্ষমতার সাথে মেলে এমন একটা ফান্ড বেছে নিতে হবে। তারপর নিয়মিত বিনিয়োগ করে যেতে হবে, যাতে কম্পাউন্ডিংয়ের আসল ম্যাজিকটা দেখা যায়। আর সবচেয়ে জরুরি হল ধৈর্য ধরে টাকাকে বাড়ার জন্য সময় দেওয়া।
আবার অনেকেই আছেন যারা সরাসরি শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান। তাদের জন্য ঢাকা স্টক এক্সচেঞ্জ বা ডিএসইতে অবশ্যই সুযোগ আছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এখানে সফল হতে গেলে সবচেয়ে জরুরি জিনিস হল ডিসিপ্লিন আর জ্ঞান। আবেগ বা মানুষের কথায় কান দিয়ে এখানে সিদ্ধান্ত নেওয়াটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ।
ডিএসইতে বিনিয়োগের সময় কিছু নিয়ম অবশ্যই মেনে চলা উচিত। যেমন, সবসময় ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানিতে বিনিয়োগ করুন। যে কোম্পানির ব্যবসাটা আপনি নিজে বোঝেন, সেখানেই টাকা ঢালুন। আর কিছু জিনিস একদমই করা যাবে না, যেমন কারো টিপস বা গুজবের ওপর ভিত্তি করে বিনিয়োগ করা, সস্তা বা পেনি স্টকের পেছনে দৌড়ানো, আর বাজার যখন খুব তেজি থাকে তখন হুট করে কোনো বেপরোয়া সিদ্ধান্ত নিয়ে ফেলা।
বাহ, আমাদের আর্থিক ব্লুপ্রিন্টের কাঠামো তো তৈরি হয়ে গেছে। এখন সময় এটাকে আরও শক্তিশালী আর সুরক্ষিত করা। চলুন আমাদের তৃতীয় ধাপে যাওয়া যাক, পোর্টফোলিওকে ডাইভার্সিফাই আর প্রোটেক্ট করা। কেন ডাইভার্সিফাই করা জরুরি? কারণ কথায় আছে না, সব ডিম এক ঝুড়িতে রাখতে নেই। সোনা কিন্তু ডাইভার্সিফিকেশনের জন্য একটা দারুণ জিনিস। এর দামটা যেহেতু বিশ্বজুড়ে ঠিক হয়, তাই দেশের অর্থনীতি একটু খারাপ দিকে গেলেও সোনার দাম কিন্তু আপনার পোর্টফোলিওকে একটা সাপোর্ট দিতে পারে। এটা দেশ নির্দিষ্ট ঝুঁকি কমাতে সাহায্য করে। রিয়েল এস্টেটও একটা ভালো অপশন, তবে এর জন্য খুব সতর্ক পরিকল্পনা দরকার।
রিয়েল এস্টেটে বিনিয়োগের ক্ষেত্রে একটা গোল্ডেন রুল মনে রাখবেন। আপনার সব লোন মিলিয়ে মোট মাসিক কিস্তি বা ইএমআই যেন আপনার টেক হোম স্যালারির 30%-র বেশি না হয়। মানে ধরুন আপনার বেতন যদি 1 লক্ষ টাকা হয়, তাহলে সব লোন মিলিয়ে ইএমআই যেন কোনোভাবেই 30,000 টাকার বেশি না হয়। এটা আপনাকে আর্থিক চাপ থেকে মুক্ত রাখতে সাহায্য করবে।
এবার একটা খুব জরুরি কথা। বীমা ছাড়া একটা বিনিয়োগ পরিকল্পনা হল ভিত্তিহীন একটা ভবনের মতো। যে কোনো একটা অপ্রত্যাশিত ঘটনায় কিন্তু সবকিছু ভেঙে চুরে দিতে পারে। আপনার পুরো আর্থিক প্ল্যানকে রক্ষা করার জন্য আলটিমেট সুরক্ষা কবচ হল বীমা।
আর সেই সুরক্ষার জন্য অন্যতম সেরা একটা উপায় হল টার্ম ইন্স্যুরেন্স। এটা আপনার পরিবারের আর্থিক ভবিষ্যতের জন্য একটা অপরিহার্য সেফটি নেট। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, টার্ম ইন্স্যুরেন্স কিন্তু শুধু পরিবারের সেই সব উপার্জনকারী সদস্যদের জন্যই দরকার যাদের আয়ের ওপর বাকিরা নির্ভরশীল। সবার জন্য ইন্স্যুরেন্স করে অকারণে টাকা নষ্ট করার কোনো মানে হয় না। আমরা কিন্তু এখন আমাদের ব্লুপ্রিন্টের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই ধাপে আমরা আলোচনা করব কিভাবে ঋণ এবং আর্থিক ব্যবস্থাপনার ওপর সম্পূর্ণ কন্ট্রোল আনা যায়। আচ্ছা, আপনি কি জানেন যে একটা ছোট্ট কৌশলের মাধ্যমে আপনার হোম লোনের মেয়াদ ১০ বছরেরও বেশি কমিয়ে আনা সম্ভব? হ্যাঁ, শুনতে হয়তো অবিশ্বাস্য লাগছে, কিন্তু কৌশলটা খুবই সহজ আর দারুণ কার্যকর। এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ধরুন আপনার একটা ২৫ বছরের হোম লোন আছে। আপনি যদি প্রতি বছর আপনার ইএমআই মাত্র ৫% করে বাড়ান, তাহলে সেই লোনটা মাত্র ১৪ বছরেই শোধ হয়ে যেতে পারে। ভাবুন একবার, প্রায় ১১ বছর আগেই আপনি ঋণমুক্ত হয়ে যাবেন আর কতগুলো টাকা সুদ হিসেবে বেঁচে যাবে। এখনকার দিনে কিন্তু ঋণের ফাঁদও অনেক আধুনিক হয়ে গেছে, যেমন একাধিক ক্রেডিট কার্ড। ছোট ছোট রিওয়ার্ডের লোভে আমরা অনেক সময় প্রয়োজনের চেয়ে বেশি খরচ করে ফেলি। আবার বাই নাও পে লেটারের মতো স্কিমগুলো আমাদেরকে ঋণ নিতে অভ্যস্ত করে তোলে, যা লম্বা সময়ের সঞ্চয়ের জন্য খুবই বিপজ্জনক। সবসময় মনে রাখবেন, হোম লোন বা এডুকেশন লোন হল ভালো ঋণ, কারণ এগুলো আপনার জন্য অ্যাসেট তৈরি করে, কিন্তু বেশিরভাগ অন্য ঋণই কিন্তু খারাপ ঋণ। তো পরের মাসের বেতনটা যখন হাতে আসবে, তখন আজকের আলোচনা থেকে কোনো নতুন সিদ্ধান্তটা আপনি প্রথম নিতে যাচ্ছেন? এই আর্থিক ব্লুপ্রিন্টের কোন অংশটা আপনার মনে হচ্ছে সবার আগে শুরু করা দরকার? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজাটাই কিন্তু একটা সুরক্ষিত আর্থিক ভবিষ্যতের দিকে প্রথম পদক্ষেপ।